সৈকত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে, একবার সরাসরি সৈকতের সঙ্গে কথা বলি। সৈকত, বউবাজারে ঘটনা এবং ইতিমধ্যে ফরেন্সিক টিম আজকে যাওয়ার কথা ছিল, তারা কি সেখানে গিয়ে পৌঁছেছেন? কি আপডেট রয়েছে?
দেখো, ফরেন্সিক টিম এখনো পর্যন্ত এই ঘটনাস্থলে পৌঁছয়নি। ফরেন্সিক টিম আজকে ঘটনাস্থলে পৌঁছবে। আমি এই মুহূর্তে রয়েছি ইরশাদ আলম, যাকে সেদিন পিটিয়ে খুন করা হয়েছিল, তার বাড়ি আমি দেখানোর চেষ্টা করব। এই যে বেলগাছিয়া এলাকা, সেই বেলগাছিয়া এলাকা জীবনকৃষ্ণ ঘোষ রোডেই তার বাড়ি। তার বাড়িতে একটু যাওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে মহিলারা রয়েছেন, তার বাড়ির পরিবারের সদস্যরা রয়েছেন, তাদের সঙ্গে কিছুটা কথা বলার চেষ্টা করব। এই যে বাড়ি, এই যে ঘর, এই ঘরে কিন্তু ইরশাদ আলম থাকতেন এবং প্রতিদিনের মতো সেদিনও কিন্তু ঠিক সকাল 6টা নাগাদ এই বাড়ি থেকে বেরিয়েছিলেন এবং সকাল 9টা নাগাদ তিনি ফিরে আসতেন। বাড়ির মহিলারা রয়েছেন, একটু কাইন্ডলি যদি আসেন কথা বলবো আপনাদের সঙ্গে। এনার ইরশাদ আলমের পরিবার বলতে গেলে এই মুহূর্তে কার্যত একেবারে আপনারা অসহায়। এর ঘটনার পর থেকে কিভাবে রয়েছেন আপনারা? আপনারা চাইছেন কি?
বলছি দেখুন, আমার ভাইকে এরম এরম সব মারা দিয়ে করছে, আপনারা একটু সাহায্য করুন মমতা ব্যানার্জি দিয়ে। হ্যাঁ, আমার ঘরের কেউ নেই, ওই যা ছিল ওই ছিল, সব বাচ্চাকে কিরম পরবশ করবে দেখবে। হ্যাঁ, ঘরে ভাড়া আছে, একটি আছে, সব কিছু আছে, কে দেখবে? হ্যাঁ, আপনারা না সাহায্য করবে তো কে করবে বলুন? এই বলছি, মমতা ব্যানার্জি দিয়ে আর এ দিয়ে করতে হবে আপনারা।
এই যে আপনার ভাইয়ের প্রতি যে ঘটনা ঘটে গেছে, সঙ্গে এর পাশাপাশি হুগলি সল্টলেকেও এই ধরনের ঘটনা ঘটছে, আমাদের একটা স্ট্রিক্ট আইন কি নেই যার জন্যেই বারংবার এত লোক এত মানুষকে মেরে দিচ্ছে? একটা কড়া আইন কি দরকার?
দেখুন, ওনাকে জেল করতে হবে। হ্যাঁ, যে আমার ভাইকে মেরেছে জেল হবে, তার গলাতে ফাঁসি চড়াতে হবে। এটা আমাকে ইনসাফ চাই, ফায়সলা চাই, এই আমি বলতে চাচ্ছি দাদা।
ইরশাদ আলমের স্ত্রীর সঙ্গে একটু কথা বলবো। পুলিশের তরফ থেকে পোস্টমর্টেম রিপোর্ট কি দিয়েছে আপনাদের?
नहीं दिया है रिपोर्ट, पोस्टमार्टम रिपोर्ट नहीं दिया अभी। हम इतना कहना चाहेंगे कि जैसे मेरा शौहर को मारा है हॉस्टल में पकड़ के, वो तो काम पे जा रहा था, उसको तो कुछ हुआ नहीं है, कुछ किया नहीं है, उसको बुला के फुसला के ले गया है। अब उसको बंद करके तीन तल्ला पे मारा है, पीटा है बहुत बेरहमी से, तो कुछ किया नहीं था। हम इतना कहना चाह रहे कि हर जगह हॉस्टल है, वो लोग के माँ बाप पढ़ाने भेजता है कुछ बनने के लिए, ऐसा मारा है तो वो लड़का लोग को सज़ा मिलना चाहिए। ऐसा हम कहना चाहेंगे कि हर हॉस्टल वो हॉस्टल में ऐसा होना।
একেবারে প্রত্যেক বাড়ির লোক তনয়া তারা বলছেন ফাঁসি ছাড়া তারা কিছু চান না, তার কারণ এভাবে দুষ্কৃতী যারা পিটিয়ে মেরেছে তারা খুনি, তাদের ফাঁসি হওয়া উচিত।
একদম।
তনয়া, এই মুহূর্তে যাবো বারাসাতের কাজীপাড়ায় রয়েছেন আমাদের প্রতিনিধি টিটব, এবং টিটব রয়েছেন ছেলে ধরা সন্দেহে, সেখানেও একই ঘটনা। টিটব, বলো।
দেখো, একদম তাই, যে ছেলে ধরা সন্দেহে যে গণপিটুনির মতো ঘটনা, এই ঘটনার কিন্তু মূল সূত্রপাত বারাসাত কাজীপাড়া, যেখানে একটি ছেলে নিখোঁজ হয়। ঠিক তারপরেই তার আত্মীয়, তার জ্যাঠা, ছেলেটির জ্যাঠা, তিনি নিজে যেখানে গুজব রটিয়েছেন এলাকায় ছেলে ধরা এসছে, শিশু চোর এসছে। ঠিক এই ঘটনার পর সেই শিশুটির জ্যাঠা, সেই কিন্তু সেই শিশুটির যখন পচাগলা দেহ উদ্ধার হয়, তারপরে সেই ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে তাকে গ্রেপ্তার করেছে এবং তিনি গ্রেপ্তার হন। কিন্তু প্রশ্ন একটাই, তারপরে দেখো কিভাবে বারাসাত থেকে একের পর এক, অর্থাৎ বারাসাতের দুই জায়গায় দত্তপুকুর, হাবড়া, অশোকনগর, গাইঘাটা, বনগাঁ, পেট্রাপোল, গোপালনগর, স্বাভাবিকভাবে খড়দা, গোটা জেলা জুড়ে কিন্তু গত 10 দিনে বলা চলে, অর্থাৎ 19 তারিখ থেকে 26 তারিখ 10 দিনের মধ্যে বলা চলে যে অর্থাৎ যে ফাইবার অর্থাৎ যে রোগ, সেই রোগের মতো ছড়িয়ে পড়ে। তোমাকে আর একটি উল্লেখযোগ্য বিষয় বলি, অর্থাৎ একদিকে যেমন ভবঘুরে যারা, তাদেরকে যেমন মারধর করা হয়েছে, অন্যদিকে শিশু কোলে নিজের মা যাচ্ছে, অর্থাৎ মাকেও কিন্তু বাদ দিল না, অর্থাৎ যে যারা মারধর করছেন তারা। স্বাভাবিকভাবে এই প্রসঙ্গটা কিন্তু এটা ভাবাচ্ছে সাধারণ মানুষ যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, আপনারা সাধারণ মানুষ, মা তার ছেলেকে নিয়ে যাচ্ছে, বাচ্চাকে নিয়ে যাচ্ছে, শিশুকে নিয়ে যাচ্ছে, তাকেও মারধর করা হচ্ছে ছেলে ধরা সন্দেহে, গোটা জেলা জুড়ে, গোটা রাজ্য জুড়ে চিত্র, কি বলবেন?
সবার প্রথম বলবো, এটা হচ্ছে একটা প্রশাসনিক ব্যর্থতা। আজকে প্রশাসন যদি শক্ত থাকতো, মানুষের মনে যদি ভয় থাকতো, তাহলে সাধারণ মানুষ আইন নিজের হাতে তুলে ধরে রাখতে পারতো না। তো আমরা একটা কথাই বলবো, যেইগুলো হচ্ছে সেগুলো খুবই খারাপ হচ্ছে। ধরুন আপনার সাথে আমার ব্যক্তিগত রোষ হচ্ছে, আমি আপনাকে আপনার নামে একটা ভুল খবর ছড়িয়ে আপনাকে গণপিটুনি দিয়ে আপনাকে মেরে দিচ্ছি। এই কাজগুলো খুবই খারাপ হচ্ছে। আর আজকে এই 2024-এ দাঁড়িয়ে এই সময় দাঁড়িয়ে এরকম জিনিস আমাদের মেনে নেওয়া যায় না। তা আমি বলবো যে সরকারকে আরও কঠোর হতে, যাতে মানুষ ভয় পায়, এমন একটা দৃষ্টান্ত সৃষ্টি করতে যাতে মানুষ ভয় পায়, মানুষ আইন নিজের হাতে না তুলে নিতে পারে।
কি বলবেন আপনারা, কি বলবেন?
বলছি, গণপিটানির সঙ্গে যারা জড়িত আছে তাদের আমরা ফাঁসি চাই এবং পুলিশ প্রশাসন কোনো কাজ করছে না, তাদেরকে সজাগ থাকতে হবে। এটাই হচ্ছে আমার কথা।
কি বলবেন, যেভাবে বাচ্চা নিয়ে যাচ্ছে মা, সেখানে মাকেও বাদ দিচ্ছেন না।
এর জন্য দায়ী তো আমরা জনগণরাই দায়ী। কারণ আজ যে পরিস্থিতি পশ্চিমবঙ্গের আমরাই তৈরি করেছি, আর তার ফল আমাদেরই ভোগ করতে হচ্ছে। আমি চাই যে এই মুহূর্তে থেকে পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন শুরু হওয়া উচিত এবং পুরোপুরি পশ্চিমবঙ্গকে করায়ত্ত করা উচিত রাষ্ট্রপতির, কারণ এইভাবে চলতে পারে না। আর যা চলছে তাতে আগামী দিনে মানে কোথায় গিয়ে দাঁড়াবে, এটা খুব ভয়ঙ্কর।
অর্থাৎ এক কথায় পরিষ্কার। টিটপ, আপাতত তোমায় ধন্যবাদ জানাই। সাধারণ মানুষ তারাও রাষ্ট্রপতি শাসন যাতে জারি হয় সেই বিষয়টা বলছেন।
তার কারণ যা দেখতে পাচ্ছি, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশ ইত্যাদি সমস্ত কিছু, আমি এটা বলতে বাধ্য হচ্ছি, গত 7 দিনে যা হচ্ছে তাতে সমস্ত কিছুর ফেলিওর এখানে দাঁড়িয়ে বলছি। তার কারণ হচ্ছে যদি পুলিশ একজন খুন হয়ে যাওয়ার পরে গিয়ে গ্রেফতার করে, এই মুহূর্তে ব্রেকিংটাও নিয়ে নিই, ঝাড়গ্রামের জামবনিতে গণপিটুনিতে খুনের অভিযোগে দুজনকে গ্রেফতার।
একদমই তাই। ঝাড়গ্রামে যে জামবনির ঘটনা কিছুক্ষণ আগে আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম এবং সেখানে গণপিটুনিতে খুনের অভিযোগ, ঝাড়গ্রাম থেকে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ এবং ধৃতদের রাজ্যে পেশ করা হবে ঝাড়গ্রাম আদালতে। অর্থাৎ এত ঘটনা ঘটে যাওয়ার পর কোথাও একটা জায়গায় গিয়ে যেন একটু হলেও সক্রিয় দেখা যাচ্ছে পুলিশ।
এই সক্রিয়তার কি লাভ তনয়? আমি যাব তৌসিফের কাছে। তৌসিফ, আজকে খুব একেবারে মানে ক্রুড ভাষায় আমি একটা কথা বলছি এবং মানে এইভাবে বলতে বাধ্য হচ্ছি, তার কারণ আমি যাদের চোখের জল দেখছি তারা এর মধ্যে দিয়ে যাচ্ছেন। তৌসিফ, আমি বা আপনি বা তনয়া বা এখানে যারা রয়েছেন তাদেরকে আগামীকাল যদি এরকমভাবে দুষ্কৃতীদের হাতে পড়ে এরকমভাবে মৃত্যুবরণ করতে হয়, আর আমাদের বাড়ির লোককে কেউ যদি বলে যে পুলিশ তো গ্রেফতার করেছে, তাহলে কি তাদের সান্ত্বনা দেওয়া সম্ভব হবে? এই প্রিভেনশন, সিম্পল কথা, আজকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে কোনটা বড় সমস্যা? রাস্তার ধারে হকার বসে আছে সেটা বড় সমস্যা, নাকি যেটা দেখতে পাচ্ছি সেটা বড় সমস্যা?
না, দুটোই সমস্যা। দেখুন, এইটা 5 বছর আগে না, এটা গ্রেভ সমস্যা, এই মব লিঞ্চিংটা গ্রেভ সমস্যা।
ইকুয়াল সমস্যা। হুম
আর এইখানে শুধু পুলিশ অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করার পর কি বাড়ির লোকটা একটু শান্তি হবে না? হবে না। ওদের ডিমান্ড পুরো লেজিটিমেট যে আমি এদেরকে শাস্তি দিতে চাই, আমি চাইছি যে এদের ফাঁসি হোক। আর এই জন্যে আমাদের ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে একটা ডেটারেন্স থিওরি আছে, যেটা চিন্তা ভাবনা করে ওই 2018 বছর যে আইনটা মমতা ব্যানার্জি সরকার পাস করলো, ওইখানে এই শাস্তি আছে ফাঁসি।
হুম
এই ফাঁসি শাস্তি 5 বছর আগে থেকে।
আমার দাবি হচ্ছে পুলিশের কাছে, আমাদের দাবি পুলিশের কাছে, পুলিশ এরকম একটা ঘটনাও যাতে ঘটতে না দেয় পশ্চিমবঙ্গে, সেই দাবিটা কি আমার ইললেজিটিমেট দাবি?
না না, পুরো পুরো লেজিটিমেট।
পুলিশ প্রশাসন কাজ করতে পারছে না, তাদের করা উচিত, সেটা কি ভুল বলছি আমি?
আমি না, পুলিশ প্রশাসন কাজ করছে, যখন যদি অ্যারেস্ট না করে তাহলে আমি বলবো যে কাজ করছে না। এখন অ্যারেস্ট করেছে, তারপরে হচ্ছে আইন
পুলিশের শুধুমাত্র শতরূপাদি
শতরূপাদি হাত তুলেছে, শতরূপাদি সমাধান কোথায়?
ব্যবস্থা হবে যে ওদেরকে ফাঁসি দেওয়া হোক।
শুধুমাত্র অ্যারেস্ট করা কি পুলিশের কাজ, নাকি এরকম ঘটনা ঘটানো প্রিভেন্ট করা পুলিশের কাজ?
শোনো, প্রিভেনশন তো ডেফিনেটলি পুলিশ প্রিএম্পট করা উচিত, পুলিশের ইনফরমেশন থাকা উচিত যে লোকালি এই ধরনের ঘটনা ঘটছে এবং পুলিশের তৎক্ষণাৎ এফআইআর অন্তত নেওয়া উচিত। কিন্তু আমি সবশেষে বলবো, এই যে অ্যারেস্টটা হয়েছে তাকে তো আমার মনে হচ্ছিল হাত ধরে বেড়াতে নিয়ে গেছে, হাতও ধরেনি। শাহজাহানকে অ্যারেস্ট করার এক সিন আমরা আবার দেখলাম এই জেসিবির অ্যারেস্টের সময়, জেসিবি একেবারে কায়দা মেরে হেঁটে হেঁটে যাচ্ছে আর পুলিশ সঙ্গে সঙ্গে যাচ্ছে। এই যদি অ্যারেস্টের নমুনা হয় তাহলে কি হতে পারে পুলিশে এবং মানে কমপ্লিট ল Breakdown of law and order, এটা আরো আরেকটা নমুনা। আমি জাস্ট একটা সেন্টেন্স আমাকে একটু বলতে দাও
একদমই তাই, একদমই তাই, সময় যেহেতু একদম একদম কম।
একটা সেকেন্ড, হ্যাঁ হ্যাঁ
না, জাস্ট একটা সেন্টেন্স।
হুম
এখানে যিনি ভদ্রলোক তোমাদের অডিয়েন্সের মধ্যে কেউ বলছিলেন যে প্রেসিডেন্টস রুল দাবি করছে, আমি জাস্ট একটা রেফারেন্স দিচ্ছি।
দ্রুত,
গতকাল, হ্যাঁ অনেকেই বলেছে এটা, গতকাল রাজ্যপাল একটা হোয়াইট পেপারে স্টেটমেন্ট চেয়েছে যে এই আরবিআই রেগুলেশন অনুযায়ী কি খরচাপাতি হচ্ছে, একটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট চেয়েছে, সেইটা নিয়ে রেড়ে করে উঠেছে এরা।
হুম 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 বেশ
এরা
বেশ, হ্যাঁ
বেশ, আমি এখান থেকে একটু সমাধান সূত্র কোথায় রয়েছে একটু জানবার চেষ্টা করি।
কি করে কি করবে, ওরা রাজ্যপালের সঙ্গে ঝগড়া করবে না
হ্যাঁ
ফিরদৌস
রাজ্য চালাবে?
একদম ছোট করে
শামীম তিনি আমাদের সঙ্গে রয়েছেন। একদম সময় যেহেতু আমাদের শেষ, এই আলোচনা শেষ করতে হচ্ছে, সুতরাং রাষ্ট্রপতি শাসন জারিটাই কি এখন একমাত্র পথ হয়ে দাঁড়াচ্ছে, নাকি অন্য কোনো বিকল্প পন্থা এই মুহূর্তে রয়েছে? এইরকম ভাবে উন্মত্ত জনতা যারা এরকম ভাবে রাস্তার উপরে মারধর করছে, পিটিয়ে খুন করে ফেলছে, এই ঘটনার সমাধানটা কোথায়?
হ্যালো।
ফিরদৌস বাবু।
হ্যাঁ, আমি সবসময় বলি এবং আমি একটা ইলেক্টেড গভর্নমেন্টকে উপড়ে ফেলে রাষ্ট্রপতি শাসন জারি করার আমি একদম সবসময় বিরুদ্ধচারণ করি। তার কারণ এসআর বোম্বাইয়ের কেসের পরে কোনো একটি রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির ক্ষেত্রে বেশ কিছু আপনাকে সেই লিগাল ইয়ার্ডস্টিক গুলোকে মেনটেন করতে হয়। দ্বিতীয় কথা বলি যে law and order is a state subject হওয়ার জন্য এই রাজ্যকে অনেক বেশি তৎপর হতে হয় law and order situation maintain করার জন্য। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের এই রাজ্যে এই যে প্রশাসনের law and order situation maintain করার জন্য কোনো উপযুক্ত পদক্ষেপ দেখছি না। কারণ আইনের শাসন যদি সমাজে না থাকে তাহলে এই ধরনের ঘটনা বারবার ঘটবে। ঘটনা ঘটার পরে তাকে শাস্তির বিধান দেওয়ার জন্য বিচার ব্যবস্থা রয়েছে, তাকে পুলিশ ধরে নিয়ে গেল, বিচার হবে, সেটা সময় সাপেক্ষ, তারপরে সেটার সাপেক্ষে কেউ বিচার পাবে সেটা, কিন্তু কেন?
ঠিক, কিন্তু এরকম ঘটনা ঘটতে দেওয়া কেন হবে ফিরদৌস বাবু? একদম সময় শেষ। তনয়া, আমার কথা হচ্ছে পুলিশ কেউ কাউকে পিটিয়ে মেরে ফেলা হলো, কোনো নেতা নেত্রীর ছত্রছায়ায় দুষ্কৃতীরা এই কাজ করলো, তারপর পুলিশ তাকে অ্যারেস্ট করলো, সেটা বিচার হতে পারে না।
হুম একদমই তাই। আর বিচার ব্যবস্থা এই কারণেই হয়তো আরো কঠোর এবং কঠিন হওয়ার প্রয়োজন, যে কারণের জন্য এই নতুন আইন যা কার্যকর হলো আজ থেকে। যাই হোক, এখানে আমাদের আলোচনা আজ শেষ করতে হচ্ছে। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে আগামীকাল, তবে আপাতত আমরা এখানেই শেষ করি।
একেবারে এখানেই শেষ করছি, ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর।